রং দেওয়া আছে এরকম কোনো পানীয় খাওয়াবেনই না। আমি কিন্তু আমার রুগীদেরকে হেসে হেসে হলেও বলি যে মা, একটা বাজারে আম কিনতে গেলে আমি তো 100 টাকার কমে আম পাই না, তো এত সুন্দর একটা বোতলে 30 টাকায় খাঁটি আমের জুস লিখে দিল আর আপনি আপনার বাচ্চারা খাওয়ালেন, এটা কি ঠিক? সে কেমনে দেয়? এটা বোতলের দাম আছে, বাজারের দাম আছে, তার মুনাফা আছে, দোকানদারের লাভ আছে, তাহলে 30 টাকায় একটা আমের জুস দেয় কেন? খাবারটা আপনাকে খাওয়াতে হবে যেগুলি স্পাইসি কম, তৈলাক্ত খাবার কম খাওয়াবেন, যেগুলি ইজিলি হজম হয়। ফাস্ট ফুডটাকে অ্যাভয়েড করার চেষ্টা করবেন। আজকাল বাচ্চারা কিন্তু এমনি মোবাইলের প্রতি আসক্ত হয়ে গেছে, ওদেরকে যদি ঘরের মধ্যে আটকে রাখেন বা অল্টারনেটিভ কোনো কাজ না দেন, তাহলে কিন্তু they will be more addicted to mobile, যেটা আসলে একটা লং টার্ম একটা বিষ বলতে পারেন। এটা সমস্ত মেধা, মননশীলতা, আগ্রহ সব কিছু বাচ্চাদের চলে যাচ্ছে ওই একটা ফ্রেমের মধ্যে। বাচ্চাদের মন মানসিকতায় থাকে যে খেলা প্রবণ, তারা খেলতে চায়, লাফালাফি করতে চায়, একটু অস্থির থাকতে চায়, স্থির থাকতে চায় না। আর আমরা বাবা মারা উল্টা কথা বলি, লাফালাফি করিস না, দৌড়াদৌড়ি করিস না, বাইরে যাস না। এইটা তো আমরা যদি আমাদের শিশুকালের দিকে তাকাই, আমরা কি এটা মেনেছি? মানি নাই। তাহলে এটার বিকল্প কি চিন্তা করতে হবে? সেটা হচ্ছে চেষ্টা করতে হবে যে দিনের কোন সময়টা অতি গরম, সেই সময়টাকে একটা ঘুমের সময় হিসেবে কনভার্ট করা যায় কিনা। মনে করেন 12টার থেকে 4টা পর্যন্ত, এর মধ্যে যদি একটা সার্টেন পিরিয়ড 2-3 ঘন্টা বাচ্চা ঘুমায়, তাহলে একটা মেজর সময় কিন্তু সে ঘরের মধ্যে থেকে গেল, এটা টেকনিক্যালি। আবার আপনি যদি সন্ধ্যার আগে আগে বাচ্চাটাকে একটু খেলতে দেন, তাহলে তেমন কোনো সমস্যা নেই, তখন পড়ন্ত বিকাল। আর একটা বিষয় হচ্ছে যে মনে রাখতে হবে যে গরমের মূল সমস্যাটা কি, ঘাম হওয়া। ঘাম হলে ডিহাইড্রেশন হয়, ডিহাইড্রেশন হলে শরীরে লবণ পানির ঘাটতি হয় এবং তার প্রতিক্রিয়া হিসেবে বাচ্চা খ্যান খ্যান করবে, কাঁদবে, অস্থির হবে, ভালো লাগবে না। তাহলে এই জিনিসটা প্রিভেন্ট করার জন্য আমাকে পানি এবং লবণ যতটুকু বের হয়ে যায় একটা অনুমান করে সেটুকু রিপ্লেস করা। সেজন্য কি করতে হবে, বাচ্চাকে একটু বেশি বেশি করে পানি খাওয়ানো, মুখে খাওয়া স্যালাইন খাওয়া, একটু ডাবের পানি খাওয়ানোর অভ্যাস করা, একটু জুস আকারে খাওয়ানো, একটু দুধ খাওয়ানো। আমরা কিন্তু অনেক সময় বলি কি পানি খাও, নিজে কিন্তু পানি খায় না। তাহলে বাচ্চারা কিন্তু দেখে অভ্যস্ত। আপনি নিজে সুন্দর একটা ছোট গ্লাস রাখেন, বাচ্চার জন্য, আপনার জন্য একটা বড় গ্লাস রাখেন, দুইটা গ্লাসে পানি দেন, বলো বাবাই আমি পানি খাচ্ছি, তুমিও একটু খাও, একটু শরবত বানাই দেন। বাচ্চারা কিন্তু খালি পানি খেতে চায় না, তাহলে একটু শরবত বানাই দেন, একটু মুখে খাওয়া স্যালাইন দেন, একটু কমলার রস দিলেন, বা যে কোনো fruits. I am not like that যে কমলারই হতে হবে, এখন তো দেশি ফ্রুটসের অভাব নাই, এখন আম চলে এসছে বাজারে, একটা আম আপনি জুস করে দিলেন, ওর মধ্যে একটু দুধ দিয়ে দিলেন, মানে খাবারটা একটু মজা করে দিতে হবে, নাহলে বাচ্চারা কিন্তু খাবে না। তাহলে কি কি করতে পারেন, পানি খাওয়াতে পারেন, ORS খাওয়াতে পারেন, মুখে খাওয়া স্যালাইন খাওয়াতে পারেন, ডাবের পানি খাওয়াতে পারেন, দেশি যত ফ্রুটস আছে সেগুলিকে আপনি জুস বানিয়ে দিতে পারেন এবং দুধ মিক্স করে দিতে পারেন, খালি দুধও খাওয়াতে পারেন, একটু মাঠা বানিয়ে দিতে পারেন, একটু মানে এই ধরনের বা একটু লাচ্ছি বানিয়ে দিলেন, তাহলে হবে কি বাচ্চারা যেটা পছন্দ করে সেইটাকে আপনাকে টার্গেট করে আপনার যে পারপাস, যে তাকে একটু যাতে ডিহাইড্রেশন না হয় সেটা চিন্তা করতে হবে। এই একটা বিষয়। আর একটা ব্যাপার হচ্ছে যে পাশাপাশি খেয়াল রাখবেন, আজকাল বাচ্চারা কিন্তু এমনি মোবাইলের প্রতি আসক্ত হয়ে গেছে। ওদেরকে যদি ঘরের মধ্যে আটকে রাখেন বা অল্টারনেটিভ কোনো কাজ না দেন, তাহলে কিন্তু they will be more addicted to mobile, যেটা আসলে একটা লং টার্ম একটা বিষ বলতে পারেন। এটা সমস্ত মেধা, মননশীলতা, আগ্রহ সব কিছু বাচ্চাদের চলে যাচ্ছে ওই একটা ফ্রেমের মধ্যে। এটা কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। প্রয়োজনে আপনি নিজে মোবাইল দেখবেন আর আপনার বাচ্চা দেখবে না, তা তো হয় না। আপনাকে কন্ট্রোল করতে হবে, কমাতে হবে। আপনি অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করেন না করে আপনি নর্মাল ফোন ব্যবহার করেন, প্রয়োজনে অ্যান্ড্রয়েড ফোন যখন তখন ব্যবহার করেন সেটা আলাদা কথা। তাহলে এই জিনিসগুলি তাহলে কি করতে হবে বাচ্চাদেরকে? অল্টারনেটিভ আপনি ছবি আঁকানোর একটু প্র্যাকটিস করাতে পারেন, একটা গল্প করেন। নিজেরাও তো দুপুরে বের হতে মন চায় না, তাই না? একটু শুয়ে শুয়ে বাচ্চাকে নিয়ে একটু গল্প করেন। এই একটা বাচ্চারা যে ধরনের গল্প, যে যে বাচ্চা যে ধরনের গল্প পছন্দ করে গল্প করেন, তাহলে হবে কি সময়টাও কেটে যাবে, তার রেস্টও হলো, ওই সময়টা যেন সে গরমের মধ্যে না যায়। এই একটা। আর একটা হচ্ছে গোসলটা ঠিকমতো করাতে হবে, মাঝে মাঝে শরীর মুছিয়ে দিবেন। একটু কুসুম গরম পানিতে এমনি কুসুম গরম থাকে, তাই না? এখন তো ঠান্ডা থাকবে না, ঠান্ডার দরকার নেই, নর্মাল পানিতে তোয়ালি ভিজায় শরীরটা মশাই দিলেন, একটু লোশন মাখাই দিলেন, একটু তেল মাখাই দিলেন, যাতে সে একটা কমফোর্ট ফিল করে। ফ্যানটা দিয়ে রাখলেন, ফ্যানটাকে যদি শরীরটা মোছাই দিয়ে দেখেন যে একটা ফ্যান দেন, তাহলে কিন্তু এমনি একটা এসির মতো পরশ পায়। আর যারা আমরা এসি ব্যবহার করি তারা এসি চালাতে পারেন, তবে একটা জিনিস মনে রাখবেন, এসির তাপমাত্রাটা খুব বেশি নিচে নামাবেন না, এটা বাচ্চাদের এফেক্ট করে। আমি আমার রুগীদেরকে একটা সাজেস্ট করি যে আপনারা 24 থেকে 26-এর মধ্যে রাখবেন। মনে রাখবেন, মনে হয় যে 26 তো কোনো টেম্পারেচার কমলো না, আসলে তা নয়। মানুষ হচ্ছে অভ্যস্ত হওয়া। আপনি যদি আপনার বাসায় 25-26 অভ্যস্ত হন, ওইটাই আপনার কাছে ঠান্ডা মনে হবে। আপনি যদি 16 দিয়ে অভ্যস্ত হন, তখন 16 না হলে আপনার আর ঠান্ডা হচ্ছে বলে মনে হবে না। সেজন্য আমরা বলি যে অতি ঠান্ডাও ভালো না, অতি গরমও ভালো না, মোটামুটি একটা সহনশীল পর্যায়ে নিয়ে যাবেন। এটা তো ন্যাশনালিও একটা দরকার, বিদ্যুতের সাশ্রয়ের জন্য আমরা কিন্তু 25-এর উপরে রাখার জন্য সরকার থেকেও একটা আহ্বান জানানো হয়েছে, এটাও আমাদের ফুলফিল হয়ে গেল। এগুলি যদি আমরা মেনটেন করি তাহলে কিন্তু বাচ্চাকে সুস্থ রাখাটা সম্ভব। আর একটা জিনিস একটু মাথায় রাখতে হবে যে গরমে কি কি রোগ সাধারণত হয়।
বাচ্চাদের কিন্তু ডায়রিয়ার প্রবণতা গরমে অনেক বেশি। তাহলে খাবারটা আপনাকে খাওয়াতে হবে যেগুলি স্পাইসি কম, তৈলাক্ত খাবার কম খাওয়াবেন, যেগুলি ইজিলি হজম হয়। মায়েরা কিন্তু আমাদের থেকে ভালো জানে যে কোন খাবারটা খেলে তার বাচ্চা পছন্দ করবেন, সে খাবারটা সহজে শরীর সহ্য করে। ফাস্ট ফুডটাকে অ্যাভয়েড করার চেষ্টা করবেন। রং দেওয়া আছে এরকম কোনো পানীয় খাওয়াবেনই না। আমি কিন্তু আমার রুগীদেরকে হেসে হেসে হলেও বলি যে মা, একটা বাজারে আম কিনতে গেলে আমি তো 100 টাকার কমে আম পাই না, তো এত সুন্দর একটা বোতলে 30 টাকায় খাঁটি আমের জুস লিখে দিল আর আপনি আপনার বাচ্চারা খাওয়ালেন, এটা কি ঠিক? সে কেমনে দেয়? এটা বোতলের দাম আছে, বাজারের দাম আছে, তার মুনাফা আছে, দোকানদারের লাভ আছে, তাহলে 30 টাকায় একটা আমের জুস দেয় কেমনে? এটা আমের খোসার জুসও তো হবে না। সুতরাং আপনাদের এই বিভ্রান্তির মধ্যে পড়লে হবে না, বরং বেটার একটা বাজার থেকে আম কিনে নিয়ে আসেন, ওইটাকে একটু ব্লেন্ড করে দেন, বাচ্চা একটা একটু দুধ দিয়ে মিশিয়ে দেন, বাচ্চা মজা করে খাবে, আপনিও খেতে পারবেন ওর একটা অংশ হিসেবে। তাহলে আমাদের কি করতে হবে, যে খাবারগুলি পেটে সহ্য হয় না সেগুলোকে একটু অ্যাভয়েড করতে হবে, প্যালেটেবল খাবারগুলো একটু খাওয়ানোর চেষ্টা করতে হবে। সময় মতো বাচ্চারা কিন্তু এই সময় মনে রাখবেন ডিহাইড্রেশনের জন্য পায়খানা একটু শক্ত হয়ে যায়, ওদের মধ্যে ভীতি চলে আসে, পায়খানা করতে চায় না। তাহলে রেগুলার যেন পায়খানাটা হয় সেজন্য দরকার হলে স্কুলে ভুসি খাওয়ান একটু বড় বাচ্চাদেরকে, না হলে একটু ফাইবার কন্টেনিং ডায়েট খাওয়ান, না হলে বেশি পরিমাণ ফল খাওয়ালে কিন্তু এমনিই পায়খানা হয়। বা ওদেরকে এনকারেজ করা যে যাও তুমি এখন বাথরুমে আসো, পায়খানা করো না আজকে বাবা যাও, অথবা মাঝে মাঝে রিওয়ার্ড দিতে হবে। ভালো পায়খানা করে আসছে সময় মতো আপনি একটা দেন, তখন একটা বলে যে ঠিক আছে তুমি পছন্দ করো, তোমাকে আমি একটা মিল্কশেক বানাই দিচ্ছি, তাহলে দেখবেন যে বাচ্চারা এটা আগ্রহী হচ্ছে। প্রস্রাবে অনেক সময় জ্বালা পোড়া করে বলে বাচ্চারা পেশাব করতে চায় না, তাহলে একটু খেয়াল রাখবেন যে দিনে এবং রাতের মধ্যে 4 বারের কম যদি পেশাব হয় তাহলে জানবেন যে আপনার বাচ্চার ডিহাইড্রেশন হচ্ছে। অথবা বাচ্চার পেশাবের কালার যদি খুব হলুদ হয় তাহলে, অথবা লালচে হয় তাহলে জানবেন ডিহাইড্রেশন হচ্ছে। তাহলে ওই জিনিসগুলিকে একটু ফলো আপে রাখতে হবে। বাসায় আমরা যে সবজি খাই এর সাথে যদি একটু সালাদ ব্যবহার করেন, বাচ্চারাও খেতে অভ্যস্ত হয়, একটা ফাইবারও হয়, ভালো পারগেশন হয়, আবার পানির ঘাটতিটা পূরণ হয়। তাহলে আপনাকে টেকনিক্যালি কোন জিনিসগুলি দিয়ে এই ঘাটতিটা পূরণ করা যাবে সেগুলো একটা ম্যাপ আপ করে নিতে হবে। আপনার বাচ্চাকে সম্পর্কে কিন্তু আপনিই ভালো জানেন আমার থেকে। সো তার পছন্দ অপছন্দের বিষয়টাকে প্রাধান্য দিয়ে বা মাথায় রেখে আপনাকে ফুড প্যাটার্নটা এবং তার খেলার প্যাটার্নটা, তার সময় কাটানোর প্যাটার্নটাকে আপনাকে ঠিক করতে হবে। প্রোভাইডেড আমি আরেকবারও বলি, মোবাইল কিন্তু এই সময় দিয়ে দেবেন না। বাচ্চা বাইরে যেতে চায় বলে একটা মোবাইল দিয়ে দিলেন বা কার্টুন দেখালেন, এটা কিন্তু লং রানে ভালো জিনিস নয়। বাচ্চাদের লেখাপড়ার আগ্রহ সব চলে যাচ্ছে। আমার কাছে অনেক মায়েরা আসে, এসে বলে স্যার আমার বাচ্চা কিছু মনে রাখতে পারে না, পড়ায় অমনোযোগী। আমি তখন বলি যে আচ্ছা মোবাইলে যখন একটা নাটক দেখে তখন আপনাকে বলতে পারে, বলে স্যার হুবহু বলতে পারে। আমি ওইটার জন্য কি ব্রেন আলাদা? তা তো না, একই ব্রেন। তার মানে সে কনসেন্ট্রেশন দিচ্ছে যখন সে মোবাইল ওয়াচ করছে, আর সে যখন পড়ছে তখন সে কনসেন্ট্রেশন দিচ্ছে না।
আমরা নিজেরাও দেখবেন অন্য মনস্ক হয়ে কোনো রাস্তা দিয়ে যদি যাই, বাসায় যাই মনেই করতে পারি না যে এই রাস্তায় কী দেখে আসলাম। আর যদি মনোযোগ দিয়ে দেখতে দেখতে যাই, বাসায় যাই সব মনে পড়ে যে এই রাস্তায় এই এই জিনিস ছিল। তো বাচ্চাদের ক্ষেত্রেও তাই, এটা আমাদেরকে প্রথম থেকে খেয়াল রাখতে হবে।